আসসালামু আলাইকুম, রাজ জুয়েলার্স লিমিটেড থেকে আজকে কিন্তু ওয়েডিং কিছু স্পেশাল চেইন দেখাবো আপনাদেরকে। একদম মিডিয়াম বাজেটের মধ্যে খুব সুন্দর সুন্দর চেন কিন্তু পেয়ে যাচ্ছেন রাজ জুয়েলার্স লিমিটেডের মধ্যে। দেড় ভরির মধ্যে পাবো আজকে। ভাইয়া দেখান,
আসসালামু আলাইকুম।
দেড় ভরি থেকে আর কি কালেকশনগুলো পাচ্ছি।
আজকে দেড় ভরির ভিতরে আপনার এখানে বিভিন্ন ধরনের কালেকশন আছে। এখানে আপনি একটা একটা করে দেখাই।
আচ্ছা, ফার্স্টে আমরা বলগুলো দেখাই একটু।
এই যে,
এই যে হাফ বল, বাট বলগুলো কিন্তু অনেক বড়, খুবই সুন্দর দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
এই এই চেনটা কেমন কি হবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার এক ভরি সামথিং আছে আর কি, এক ভরি সামথিং,
এক ভরি সামথিং হবে আর কি, মানে দেড় ভরি যেহেতু বলছে, দেড় ভরি বা দেড় ভরি প্লাস এরকমই বাজেটের চেন পাবেন আপনারা।
বাইশ ক্যারেট।
খুবই সুন্দর প্রত্যেকটা চেন, আমরা একটা দুইটা করে দেখিয়ে দিই আপনারা।
জি জি,
আর রাজ জুয়েলার্স লিমিটেডে কিন্তু প্রতিনিয়তই নতুন নতুন কালেকশনগুলো পাওয়া যাবে।
ফ্লাওয়ারের মধ্যে এটা নতুন কালার, একদম ইউনিক ডিজাইন আপু। এই প্রোডাক্টগুলো প্রোডাক্টগুলো কিছুদিন আগে আসছে, যে এক সপ্তাহ হয়েছে আপনার আসছে।
এই যে একদম নিউ। আচ্ছা, মানে দেড় ভরির মধ্যেই পাবো,
অনেক সুন্দর, হ্যাঁ একদম ইউনিক ডিজাইন, দেখতে অনেক সুন্দর।
সুন্দর ডিজাইনগুলো খুবই ভালো লাগবে।
এগুলো শাড়ির সাথে পরা যাবে, সালোয়ার কামিজের লগে পরা যাবে, ওয়েস্টার্ন ড্রেসের লগে পরা যাবে।
তারপরে এইটা দেখা, এটা আরো সুন্দর। ওয়াও,
হ্যাঁ, এটা এটা হচ্ছে এটা হচ্ছে আপনার পুরোটাই ওয়াল বল। ওয়াল বলের ভিতরে নিচে, হ্যাঁ নিচে আবার একটু লকেট সিস্টেম আছে।
পুরাটাই বল করা থাকবে।
এটা হচ্ছে এক ভরি সামথিং।
এটা হচ্ছে আমাদের এক ভরি সামথিং হবে, যে বাইশ ক্যারেট, প্রত্যেকটা হলমার্ক করা আছে।
জি জি, এক ভরি সামথিং।
খুবই সুন্দর প্রত্যেকটা, মানে আমরা নিউ নিউ কালেকশনগুলো দেখাই।
হ্যাঁ, এই যে
এই সাইডে দেখাই, এখানে একটু কালারফুল যারা চাচ্ছেন তাদের জন্য। তো এগুলো কেমন ভাইয়া?
এগুলো এক ভরি চোদ্দ আনা পনেরো আনার ভিতরে পেয়ে যাবেন।
এক ভরির মধ্যে আছে, খুবই কম ওয়েটের মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন।
তারপর এই সাইডে দেখাই আমরা, আসলে এত এত চেনের কালেকশন কোনটা রেখে কোনটা দেখাবো। এটা দেখুন, এটা একদম নিউ কালেকশন। এই যে দড়ি চেনের মধ্যে এরকম ডিজাইন করা,
জি জি,
এত সুন্দর লং চেন দেড় ভরির।
দেড় ভরির মধ্যে পাবো এটা, খুবই সুন্দর, অনলি দেড় ভরি।
দেড় ভরির মধ্যে।
তারপরে এখানে আছে যারা বল লাভার, ফুল বল আর কি চাই তাদেরকে দেড় ভরির মধ্যে কিন্তু কালার কালার সহ সব কালেকশনগুলোই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বলের ভিতরে আপু বিভিন্ন প্যাটার্নে আছে, বুঝতে পারছেন। এখানে থেকে বারো না চোদ্দ না শুরু করে দেড় ভরি, দুই ভরি, আড়াই ভরি, হ্যাঁ বিভিন্ন ওয়েটের আছে।
বিভিন্ন ওয়েটার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
আপনার সম্ভব তো দেখানো সম্ভব না।
এছাড়াও এইখানে আছে, হ্যাঁ, এই যে ঝুমকা চেনগুলা পাচ্ছেন, এগুলো দেড় ভরি দুই ভরির মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, এখানে ঝুমকা চেনও হবে।
খুব সুন্দর সুন্দর চেনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, গোল্ড কালারের মধ্যে আছে, একদম রোজ গোল্ড রোডিয়াম সহ পেয়ে যাচ্ছেন। সো অবশ্যই শোরুম ভিজিট করবেন, একদম রাজ জুয়েলার্স লিমিটেডের নিজস্ব মানে শোরুম, যেটা হচ্ছে বসুন্ধরা সিটিতে। এটা হচ্ছে আমাদের level seven block C, shop number হচ্ছে ফর্টি সেভেন।
জি, আল্লাহ।
আল্লাহ হাফেজ।